বন্ধুরা, আবার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। এটা হচ্ছে খরবুজা। এই খরবুজা গরমের হচ্ছে জান। খরবুজা, তরমুজ, দই, লস্যি, হচ্ছে দইয়ের শরবত, আর হচ্ছে ঘোল, ছাঁচ, এইগুলো হচ্ছে গরমের জান যাকে বলে। এই গরমে এইগুলো না খেলে শরীর ঠান্ডাও থাকবে না, আর মন মেজাজও ভালো লাগে না। আর এখন এতটাই গরম পড়ে গেছে, এই সময়ে 40 ডিগ্রি গরম হয়ে গেছে, তাই মনে হলো একটু আজকে রায়তা বানাই। একটা বাটিতে পেঁয়াজ কুচি আর এইটা হচ্ছে পুদিনা কুচি নিয়ে নিয়েছি। নিয়ে তাতে এই দইটা আমাদের ঘরে বসানোই দই, প্রতিদিন সকালবেলা দইটা জমানো হয় আমাদের। দুপুরবেলা হয় লস্যি খাওয়া হয়, নালে দইয়ের শরবত, নাহলে রায়তা। তো আমি যতটা দই লাগবে দই নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি নিয়ে তাতে একটু জিরে গুঁড়ো আর একটু হচ্ছে বিট নুন গুঁড়ো দিয়ে আমি এই রায়তাটা বানাবো। আর একটু জল দিয়ে পাতলা মতো করবো। রায়তা একটু পাতলা হলেই ভালো লাগে, একদম গাঢ় হলে ভালো লাগে না, একটু পাতলা পাতলা। আর তাতে আবার দেবো একটু, মানে এটা হচ্ছে ঝাল বুঁদে, ঝাল বুঁদে দিয়ে দেবো। দেখো এইরকমভাবে রায়তাটা খেয়ে দেখো, খুব টেস্টি লাগে, গরমের জান। আর এইরম যদি একটু তরমুজ হয় তাহলে তো কোনো কথা হবে না, একদম 100-এ 100 টেস্টি তরমুজ হয়ে যাবে। একদম লাল লাল দানাদার তরমুজ, খুব ভালো তরমুজটা। আর এতটাই মিষ্টি তরমুজটা, আমি যত খাচ্ছি মন ভরছে না।
কি সুন্দর লাল লাল তরমুজ। আর এই যে খরবুজা, খরবুজা একটুখানি খেয়ে দেখেছি, কি সুন্দর।
তরমুজ খরবুজা যেন আমি খেয়ে খেয়ে একটা পুরো তরমুজ কেটেছি, খরবুজা কেটেছি, আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি, এতটাই ভালো লাগছে।
এই গরমে এইগুলো হচ্ছে যেন অমৃত, খেলে যেন মনে হচ্ছে যে অমৃত খেয়ে নিয়েছি।
একটা প্লেট ভর্তি করে নিয়ে নিয়েছি।
আমাদের জীবনের
খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে না সেই খাবারের কোনো মূল্য থাকে না।
আমাদের জীবনের আয়ু বেড়ে যাচ্ছে এই তরমুজ, খরবুজা এইসব খেলে যেন মনে হয় আমরা আরো অনেক দিন বাঁচবো।
সেইরকম তরমুজ যতই ভালো লাগুক না কেন, তরমুজ যদি সাদা হয় না, সেই তরমুজ খেতে ভালো লাগবে না। আর এইরকম লাল লাল তরমুজ হলে তবে তো খেয়ে মজা, তবে তো টেস্ট, তাই না?
গলাটা শান্তি ঠান্ডা হয়ে যায় আর মনে যেন একটা আনন্দ খুশির লেহের চলে আসে।
ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব জ্ঞান না থাকে না, সেই মানুষকে কোনোদিনও মানুষ বলে মনে হয় না, তাকে মূল্যও দেওয়া যায় না সেই মানুষের, তাই না?
আর সব জিনিস তাই এই পুতুল মানুর খাওয়া দরকার।
কি বলুন তো, আমি মেয়েটা খুব ভালো, আমার সোনাই দেখো, আমার সোনাইও তরমুজ খাওয়ার জন্যে বসে আছে, যা কিছু খাবো ওকেও দিতে হবে, একটুর একটু ওকে সব কিছু।
এই সোনাতে আমার সব কিছুই খাবে বলে আসবে, শুধুই আসবে, শুধুই আসবে, যেটাই হবে সেটাই খাবো, শুধুই খাবো।
দেখো কি টেস্টি লাগলো তরমুজটা, ওকেও ভালো লেগেছে। মুখে করে নিয়ে বাইরে গিয়ে বসে বসে খাবে। আমি প্লেট ভর্তি করে নিয়ে তরমুজটা নিয়ে বসেছি, তরমুজ খাচ্ছি। আর একটা কথা ভাবছি, আমি মেয়েটা খুব ভালো, কিন্তু এত ভালো তা আর চুপচাপ। আমি মেয়ে এত ভালো, এত চুপচাপ, কিন্তু রেগে যদি যায় না, একদম উঁচু লেভেলের বেয়াদব হয়ে যায়, বুঝলে? তখন আমি কারো কথা শুনি না, শুধু তখন নিজের কথা শুনি, নিজের মনে যেইটা আসে সেইটা করি। এতটাই আমি রেগে গেলে বেয়াদব হয়ে যাই, না হলে আমার মতো মেয়ে হয় না। খুব শান্ত প্রকৃতির, সবাইয়ের সব কিছু কাজ করে যাব, বুঝলে? বসে বসে এক প্লেট তরমুজ আর খরবুজা খেয়ে নিলাম, আর এক বাটি ভর্তি করে রায়তা খেয়ে নিলাম।
মন প্রাণ শান্ত হয়ে গেল, মন দিমাগও শান্ত হয়ে গেল। ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক।